এই বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উম্মতের আমল নামা দেখবে, তো এই আমল নামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে, উম্মত, আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত, এই নিয়ে আমল নামা। আমি এই আমল নামা নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? তোমার জন্য কেমনে সুপারিশ করবো উম্মত? কি বলবো? আমি কিভাবে মুখ দেখাবো? তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে? কি ব্যাপার? কোন বাবা যদি কোনো ছেলেকে ছয় বছর ঢাকা শহরে রাখা কোনো কলেজে পড়ায়, তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে, এই পর্যন্ত বাবার সব বেচ্চা, ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল, তো ওই বাপ কি পরিমাণ কাঁদবে যে কিরে বাপ, আমার গত ছয় বছরের এই রক্ত পানি করা টাকা, ঘাম ভেজানো কলিজা ছেঁড়া টাকা, তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি, তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম, কোনোদিন সুখ কি দেখি নাই, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি, বিনিময়ে এই রেজাল্ট, বিনিময়ে এই ফলাফল। ওই বাবা কাঁদবে কিনা বলেন? ওই মা কাঁদবে কিনা বলেন? তো রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কাঁদবে না? বলবে, উম্মত, তেইশটা বছর কাইদা, চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা ক্ষুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম। আহ, আপনি কি বলবেন? আপনি ভাবেন, আমি কি বলবো আমি ভাবি।